ফেনী কলেজ ময়দানে আমার প্রায় 1 ঘন্টা 15 মিনিটের বয়ান আছে, তাবলীগ সম্পর্কে বিস্তারিত, মাদ্রাসা সম্পর্কে, দ্বীনের বিভিন্ন কাজ যেগুলো হইতেছে, ওয়াজ মাহফিল, খানকার মেহনত, সবগুলি সম্পর্কে আমি সেখানে দলিলের ভিত্তিতে বিস্তারিত আলোচনা করেছি। সেটা ফেসবুকে আছে, বিভিন্ন ইয়েতে, তারপরে ছাড়া হয়েছে। পূর্ণাঙ্গ বক্তব্যটা শুনবেন। কেউ এটারে কাটসাট করি নিজেদের সুবিধা মতো প্রকাশ করছে, ওগুলা নয়, পূর্ণাঙ্গ বয়ানটা। আজকে শুধু আমি তাবলীগ সম্পর্কে আলোচনা করব, রাজনীতি সম্পর্কেও কিছু আলোচনা করব, আর আমাদের আসল বিষয় ইসলাহে নফস, আত্মশুদ্ধি, এই বিষয়ে আলোচনা করব। তিনটা বিষয়, আল্লাহ পাক যেন তৌফিক দান করেন। তাবলীগ সম্পর্কে আল্লাহ পাক জাল্লা শানুহু 1450 বছর আগে কি বলে গেছে, কি বলছেন? ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। হে আমার পেয়ারা রাসূল, আপনি তাবলীগ করেন। তরজমা ভুল করলাম নে, কারণ বাল্লাগা ইউবাল্লিগু তাবলীগান। হে আমার প্রিয় রাসূল, আপনি তাবলীগ করেন। এটা কোন তাবলীগ? নিজামুদ্দিনের তাবলীগ? ওর কথা কয় না। 6 উসুলের তাবলীগ, 10 উসুলের তাবলীগ। কারণ কোরআন যে সময় নাযিল হয়েছে তখন এই তাবলীগ ছিল না। এই তাবলীগ মাত্র 100 বছর আগে বাইর হয়েছে, মাত্র 100 বছর আগে বাইর হয়েছে। তো আল্লাহ পাক কি বলছেন? হে আমার প্রিয় রাসূল, আপনি তাবলীগ করেন। তাবলীগের বিষয়বস্তু কি? কি তাবলীগ করবেন? মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনার রবের পক্ষ থেকে যা কিছু অবতীর্ণ করা হয়েছে।
তাহলে কোরআন শরীফের একটা আয়াতও বাদ দেওয়া হয়েছে? তাহলে তাবলীগের বিষয়বস্তু কি? 30 পারা কোরআন। বুঝে আসছে? বুঝে আসছে? বুঝে আসছে? কান বড়া করে ঢুকতো না, কারো যদি কান বড়া থাকে তার কানে ঢুকতো না, কারণ কোরআনের আয়াত পুরাই বলছি, তারপরও বুঝতো না। হব্বসাইয়ে ইউমি অয়সিন, হ্যাঁ, এই মহব্বত মহব্বত নয় যেটা কোরআনের খেলাফ, ওই মহব্বত গ্রহণযোগ্য নয় যেটা কোরআন ও হাদিসের খেলাফ, দ্বীন ও ইসলামের খেলাফ। একটা জিনিস উপকারী সাব্যস্ত হওয়া এক জিনিস, যে একজন গ্রাম্য ডাক্তার সে নিজে কিছু ঔষধি গাছপত্র দিয়া ওষুধ বানাইছে। এই যে ক্যাম্বাসাররা ওষুধ বিক্রি করে, একটা ওষুধ হেতে দুনিয়ার রোগ বিজ্ঞানের নাম কইব কি, যে সব রোগের ঔষধ। কিন্তু ল্যাবরেটরিতে যে এখন পরীক্ষা করবে, মেডিসিন পরীক্ষা করার যেই মেশিন আছে ওখানে যখন পরীক্ষা করবে তখন ধরা পড়বে এটার মধ্যে উপকারী কতটুক, ভেজাল কতটুক, লাভজনক কতটুক, ক্ষতিকারক কতটুক। এখন ওষুধ তৈরিকারী যদি বলে যে না, আমাদের কোনো পরীক্ষা নিরীক্ষার দরকার নাই, কোনো ডাক্তারের কথা আমরা মানি না, কি আমরা উপকার পাইছি, আমরা ফায়দা পাইছি, আমরা লাভ দেখছি, আমরা এটাই করব, এই কথা কি মেনে নেওয়া যাবে? এই কথা মেনে নেওয়া যাবে? সুতরাং দাওয়াত ও তাবলীগের ছয় উসুলের ভিত্তিতে যে মেহনত চলে আসতেছে, এই মেহনত সম্পর্কে আমাদের আকাবের বুজুর্গ ওলামা ইকরাম অনেক আগ থেকে আমাদেরকে সতর্ক করেছে। ছাত্র জীবন থেকে আমরা দেখে আসতেছি আমাদের আকাবেরিনদের মনোভাব, খেয়াল। কাকরাইল থেকে হযরত মাওলানা আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ আলাই বাংলাদেশের আমির ছিলেন। উনি মাওলানা মনির সাহেব আমাদের বজরাবাড়ি মুরব্বীদের একজন, হযরত মোল্লা লুৎফুর রহমান সাহেব, হযরত মোল্লা আলী আকবর সাহেব কখনো দুইজন কখনো তিনজন বিদেশে সফরে যাবেন, লালবাগে হযরত হাফিজ হুজুরের সাথে দেখা করতেন, দোয়ার জন্য আসতেন। আবার সফরের থেকে আইসা দেখা করতেন, দোয়া নিতেন। একদিন হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি মাদ্রাসায়, কামরাঙ্গীরচর মাদ্রাসায় 10টা 11টার দিকে যাইতেন, লালবাগে হাদিস পড়াইয়া পরে ওখানে যাইতেন। আমাদের ছাত্র জীবনের ঘটনা। তো প্রায় 8টা 8:30টার দিকে কাকরাইলের এই মুরব্বীরা মাদ্রাসায় গেছেন, কামরাঙ্গীরচর মাদ্রাসায়। তো হুজুরদেরকে বললেন, আমরা আসছি কাকরাইল থেকে, ছাত্র শিক্ষকদেরকে নিয়ে একটু কথা বলব। কিন্তু মাদ্রাসার মুরব্বীকে হাফিজ হুজুর, মাদ্রাসার মুরব্বীকে হাফিজ হুজুর এখন মাদ্রাসায় নাই, উনি আসেন নাই। তো ওনারা মসজিদে ছাত্র শিক্ষক সভাকে জমা কইরা, ওই সময় বিশ্ব ইজতেমায় এত লোক হইতো না, এই 1 থেকে 1.5 লক্ষ লোক হইত। তো ওনারা আসছেন বিশ্ব ইজতেমার দাওয়াত নিয়ে, ছাত্র শিক্ষক সকলকে ওয়াদা করেছেন তারপরে বিশ্ব ইজতেমায় যাওয়ার জন্য। মজলিস শেষ হয়েছে, ওনারা দোয়া করছেন। ইতিমধ্যে হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি আসছেন। হযরত আয়সা পরে হযরত শুনলেন যে এনারা মাদ্রাসা আইসা ছাত্র শিক্ষক সভাকে নিয়ে বসছেন, ইজতেমার দাওয়াত দিছেন। এর কিছুক্ষণ পরেই ওনারা হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির সাথে দেখা করতে গেলেন। সালাম মুসাফার পরে ওনারা বললেন যে হযরত, বিশ্ব ইজতেমার তাশকিলের জন্য আসছি, কিছু কথাবার্তা আমরা শিক্ষক এবং ছাত্রদেরকে নিয়ে বলছি। হযরত অসন্তুষ্টি প্রকাশ করলেন। হযরত বললেন, আপনারা আমিরের এতাআতের কথা বলেন, এই মাদ্রাসার কোনো মুরব্বী কোনো আমির আছে?
বলে জি হযরত। তো আমি মাদ্রাসায় আসলাম না, আমি মাদ্রাসায় নাই, কার অনুমতি নিয়ে আপনারা ছাত্র শিক্ষক সবাইকে ইজতেমার দাওয়াত দিলে? সবাই সেখানে গিয়ে কি করবে? ছাত্রদের সময় অনেক দামি, অনেক মূল্যবান, পরীক্ষা সামনে, সবাই চলে যাবে মাদ্রাসা থেকে ইজতেমা। তো ওনারা হযরতের এই ধমকিটা ভালোভাবে মেনে নিতে পারেন নাই। ওলামা একরাম শুনে রাখেন, চলে তো গেছে। ওই কামরাঙ্গীরচর মাদ্রাসার একটু পূর্ব পাশে, রাস্তার দক্ষিণ পাশে নূর মসজিদ, আমি এই মসজিদের ইমাম। ওই বছর আমি শরহে জামি পড়ি। তো আমার এই মসজিদের মুসল্লিদের ভিতরে তাবলিগের কিছু সাথী আছে, কাকরাইল আসা যাওয়া করে। এখন ওই যে জিদের উপরে যে হযরত হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি ওনাদেরকে ধমক দিলেন, শাসাইলেন, এখানে দিছে তাবলিগের বয়ান কাকরাইল থেকে হযরত মোল্লা আব্দুল আজিজ সাহেব আসবেন, হযরত মোল্লা মনির সাহেব আসবেন, অমুক আসবেন, অমুক আসবেন। তো আমার এখানে আসরের উপর থেকে বয়ান ছিল, ওনারা বয়ান করে গেছে। ওইটার প্রতিবাদে ক্রোধ, এটা প্রমাণ করতে চাইলেন যে এই দাওয়াতের কাজ এটা সবচাইতে উঁচা কাজ। যাক, আমাদের আকাবেররা, আমি তিন বুজুর্গের কথা বলবো। এক নম্বরে হযরত হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইকে বলছি, আমরা জিজ্ঞাসা করছি হযরত তাবলীগ সম্পর্কে কি বলে? হযরত বললেন কাম তো আচ্ছা হয়, কাজটা তো ভালো। কি বলে? মানুষকে ডেকে ডেকে মসজিদে নিয়ে ইমান ও ইয়াকিনের কথা বলা, সূরা কেরাতের তালিম দেওয়া, কাজটা তো ভালো। বছর থেকে উলু আর গুলু সে পাক হো, কাজটা ভালো, দুইটা শর্ত। এই কথা বলা যাবে না উলু এইটাই সবচাইতে উঁচা কাজ। আর এটা বলা যাবে না ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাগলু ফি দীনিকুম গুলু ফিদ্দিন, এইটাই একমাত্র কাজ।
কি এটাই একমাত্র কাজ, নবীওয়ালা কাজ, সাহাবাওয়ালা কাজ, সবচাইতে বড় উঁচা কাজ। কথা ঠিক না? আচ্ছা, হযরত মাওলানা শাহ আবরারুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন, আরে ভাই ये মত কহো यही এক কাম है, এটা বলো না যে এটাই একমাত্র কাম, বলকে ये কহো ये भी এক কাম है, এইটাও দিনের একটা কাজ। ये भी, यही না বলে ये भी, ক্লাস ওয়ানটাও মাদ্রাসার একটা ক্লাস, কি ক্লাস 2 3 যেটা, এটাও স্কুলের একটা ক্লাস। তো তাবলীগের ছয় উসুলের তাবলীগ, এইটাও দিনের একটা কাজ, এইটাই সবচাইতে উঁচা কাজ, এইটাই একমাত্র কাজ, এটা বলা যাবে না, তাহলে এটা গুমরাহি হবে, গুমরাহি। আমার প্রথম শাইখ হযরত মাওলানা আতহার আলী রহমতুল্লাহ আলাইহি, যার নামের উপরে আমার এই মাদ্রাসা আতহারুল উলুম মোহাম্মদিয়া মাদ্রাসা, দুই বুজুর্গের নামের উপরে। আচ্ছা, তিনি এমদাদিয়া লাইব্রেরির মালিকের বাড়ি উর্দু রোড, সেখানে এশার নামাজের পরে উলামা ইকরামের খাস মজলিস, ফরিদাবাদ, যাত্রাবাড়ি, আরজাবাদ, ওই সময়কার বড় বড় মাদ্রাসার বেশ কয়েকজন ওলামা ইকরাম আসছেন। তো এই ওলামা ইকরামদের সাথে তিনি প্রথম তাবলীগের অনেকগুলো ফায়দা বয়ান করলেন যে আলহামদুলিল্লাহ এই কাজের দ্বারা অসংখ্য বেনামাজি নামাজি হইতেছে, অসংখ্য বেনামাজি নামাজি হইতেছে, হাজার হাজার ইংরেজি শিক্ষিত লোক এরা দিনদার হইতেছে, ইউরোপ আমেরিকায় অনেক অমুসলিম মুসলমান হইতেছে, কিছু কিছু গির্জা মসজিদে রূপান্তরিত হইতেছে। এইভাবে তাবলীগের ফায়দার কথা বললেন। বলার পরে বললেন, মিয়া